মাথায় কাজের বোঝা, আর সেই চাপ নিয়েই কাজ করতে নেমেছিলেন নমিতা হাসদা। বাড়ি কালনায়, বিএলও হিসেবে কাজ করছিলেন, আর সেই সময় হঠাৎ স্ট্রোক, আর তারপরই তাকে কালনা হাসপাতালে ভর্তি করা হয়। রাতেই মৃত্যু হয় নমিতা দেবীর। আর এই অভিযোগ উঠে আসছে যে কাজের চাপ সামলাতে না পেরেই মৃত্যু হয়েছে তার, অভিযোগ নমিতা দেবীর স্বামীর।
এসআইআর আতঙ্কে এতদিন বিভিন্ন জেলা থেকে একের পর এক মৃত্যুর অভিযোগ সামনে এসেছে। এবার এসআইআর এর কাজের চাপে এক বিএলওর প্রাণ গেল বলে অভিযোগ পরিবারের। শনিবার সন্ধ্যায় মৃত্যু হয় বছর 50-এর নমিতা হাঁসদার। মেমারির চক বলরামের একটি বুথে বিএলও হিসেবে দায়িত্ব পেয়েছিলেন তিনি। পেশায় অঙ্গনওয়াড়ি কর্মী ছিলেন। জানা গিয়েছে, শনিবার বোহানো ২ নম্বর পঞ্চায়েতের চক বলরামের বাঙালপুকুর এলাকায় এসআইআর এর ফর্ম বিলি করছিলেন। এনুমারেশন ফর্ম বিলির সময় আচমকাই অসুস্থ হয়ে পড়েন নমিতা। কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করা হলে রাতেই মৃত্যু হয় তার। মৃতার স্বামীর দাবি, এনুমারেশন ফর্ম বিলির জন্য লাগাতার চাপ দেওয়া হচ্ছিল নমিতাকে। কাজের চাপে মানসিকভাবে বিধ্বস্ত ছিলেন নমিতা।
SIR ফর্ম বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিল আর কি। এত পার্সেন্ট বিলি করতে হবে, এত পার্সেন্ট বিলি করতে হবে। আমি বলছি অত চাপ নিও না। তো চাপে পড়ে সন্ধ্যে পর্যন্ত বিলি করা হচ্ছিল। চাপটা বিডিও থেকেই আসছিল। কি করছেন এখনো পর্যন্ত 80% হয়নি। ওই 80% দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে।
মা কিছু মাঝে মাঝে ফোন করছিল যে মানে যে এরকম বুঝতে পারছি না আমি কি না কি আর কি। তো মা কালকে তো আমাকে হসপিটালে ভর্তি করেছে, তারপরে আসলাম। তো বাবারা বলছিল এরকম কাজ করতে করতে স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে। মা অঙ্গনওয়াড়িতে কাজ করে।
হ্যাঁ, এখন এখন কিসের কাজ করছিল যে কারণে?
আমার ওই এসআইআর করছিল, বিএলও অফিস কাজ বলছিল, বুঝতে পারছে না কিছু, মাথাতে চাপ, এরকম এত চাপ নিতে পারবে না।
বিএলওর মৃত্যু ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
সামনে নির্বাচন, 2-2.5 মাসের মধ্যে বলছে করতে হবে। আরে ফর্ম ছেপে আসেনি, বাংলা ফর্ম ছেপে আসেনি, বিএলওদের বলা হচ্ছে সারাদিন ঘুরে বেড়াও। ফলে এই ধরনের, তার মধ্যে বিজেপির রাজনৈতিক চাপ, এই করতে গিয়ে সাধারণ নাগরিকরা যেমন অস্তিত্বের সংকটে পড়ছেন, আবার বিএলও যারা তারাও একটা চাপে পড়ে যাচ্ছেন। আর জাতীয় নির্বাচন কমিশনটা একটা যমরাজের দপ্তরের ভূমিকা পালন করছে।
প্রেশার কে দিয়েছে আমাদের জানা নেই। প্রত্যেকজন বিএল এর ক্ষেত্রে কটা বাড়ি পড়ে আপনারা একটু হিসেব করে নিন, আর ভোটার কত এক একটা বুথ প্রতি। তৃণমূল সব জায়গায় ক্যাম্প করে বসে রেখেছে, গ্রামের মধ্যে ক্যাম্প করছে, থ্রেট করছে। অনেক বিএলএ তো আমাদের কাছে অসহায়তা প্রকাশ করছে যে কাল থেকে না বেরোবো, বাড়ি বাড়ি যাবো। বলে আপনারা যেতে হবে না, আমরাই করি।
এর আগে মুখ্যমন্ত্রী একাধিকবার দাবি করেছিলেন এসআইআর এর মতো কাজ 2 মাসে করা কখনোই সম্ভব নয়। তাহলে কি 2 মাসে কাজ শেষ করতে গিয়ে বিএলওদের ওপর বাড়তি চাপ দেওয়া হচ্ছে? নমিতার মৃত্যু কিন্তু নতুন করে সেই বিতর্ক তৈরি করে দিয়ে গেল। সঞ্জয় রাজবংশীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.